আজকে বেনজির দৃশ্য দেখতে পাওয়া গিয়েছে সুপ্রিম কোর্টে। এসআইআর মামলায় সওয়াল করলেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বললেন যে এই বাংলাকে টার্গেট করা হচ্ছে। শুধু তাই নয়, তিনি এটাও বললেন যে বাংলার মানুষকে বুলডোজ করা হচ্ছে। সুপ্রিম কোর্টে এই অভিযোগ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সাংবিধানিক সংস্থার বিরুদ্ধে সংবিধান লঙ্ঘনের অভিযোগ তিনি করলেন। গণতন্ত্রকে বাঁচান, সুপ্রিম কোর্টে আবেদন এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সংবিধান মেনে এসআইআর, পাল্টা সওয়াল কমিশনের।
সুপ্রিম কোর্টে মমতা বন্দ্যোপাধ্যায় এই ছবিটাই রাজনৈতিক বার্তা একেবারে সুনির্দিষ্ট জায়গায় পৌঁছে দেওয়ার জন্য যথেষ্ট। বাংলায় এসআইআর বিপর্যস্ত পরিবার, তাদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় শুধু লড়ছেন না, সাংবিধানিক পরিকাঠামোয় সর্বশেষ যত দূর পর্যন্ত যাওয়া সম্ভব তত দূর পর্যন্ত তিনি গিয়ে লড়ছেন। সেই বার্তাই মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে পা রেখে সেই ছবির মধ্যে দিয়ে স্পষ্টভাবে বুঝিয়ে দিলেন। এর পাশাপাশি দেশের অন্যতম সাংবিধানিক প্রতিষ্ঠান জাতীয় নির্বাচন কমিশন, তাদের বিরুদ্ধে সংবিধানের পরিপন্থী কাজ করার অভিযোগ আনলেন দেশের শীর্ষ আদালতে দাঁড়িয়ে প্রধান বিচারপতির এজলাসের মুখোমুখি হয়ে। এর পাশাপাশি তিনি সর্বশেষ আবেদন জানালেন, গণতন্ত্রকে বাঁচান। স্বাভাবিকভাবেই মমতার এই বার্তা পুরো দস্তুর রাজনৈতিক বার্তা, যা শুধুমাত্র বাংলার রাজ্য রাজনীতিতে প্রাসঙ্গিক নয়, তার পাশাপাশি সারা দেশে বিজেপি বিরোধী লড়াইতেও অন্যান্য বিরোধী শিবিরের কাছেও অগ্রগণ্য ভূমিকা হিসেবেই কাজ করবে বলে ব্যাখ্যা রাজনৈতিক মহলে। নয়াদিল্লি থেকে ক্যামেরায় অনুদীপ শর্মার সঙ্গে জ্যোতির্ময় কর্মকার, TV9 Bangla.
Hearing হওয়ার পর মমতা ব্যানার্জি তার আর্গুমেন্ট করেছেন। এক নম্বর পয়েন্ট যেটা বলেছে যে ডিলিশন হচ্ছে, কোনো ইনক্লুশন হচ্ছে না, ইনক্লুশনটাও দরকার। দু নম্বর হচ্ছে role of micro observer and roll observer. আইনে কোথাও জায়গা নেই যে মাইক্রো অবজারভার এবং রোল অবজারভার অ্যাপয়েন্টমেন্ট করার। তিন নম্বর হচ্ছে এই যে লজিক্যাল ডিসক্রিপেন্সি বলেছে, সেগুলো কোনো ছোট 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 মিস্টেক, যেমন খান, বাবার নাম খান লিখেছিল আলাউদ্দিন খান, এখন এসছে আলাউদ্দিন খাঁ, তার কার মিস্টেক এটা? এটা তো ইলেকশন কমিশনের মিস্টেক, তার জন্য লোককে কেন হ্যারাস করা হবে? বড় কথা যে এখনও প্রচুর লোক বাকি আছে হিয়ারিংয়ের, প্রায় 70-75 লক্ষ, মাত্র 4 দিন সময় আছে। জজ সাহেবরা বলেছে সেরকম হলে আমরা টাইম বাড়াবো, we are thinking. এবং এই মামলা সোমবার দিন আবার হিয়ারিং হবে, তারপর যা ফাইনাল অর্ডার দেওয়া তা ফাইনাল অর্ডার দেওয়া হবে।
উনি যা সওয়াল করছেন এগুলো কিছুই নতুন কিছু নয়, এগুলো ফ্যাক্ট বলছেন, এর সঙ্গে আইনের কি বৈধতা আছে না তা নিয়ে সওয়াল করছেন না, করতেও পারেন না। এগুলো করে সস্তা হাততালি পাওয়ার একটা প্রবণতা আছে তো এদেশের রাজনীতিবিদদের, তারই একটা প্রবণতা, আর কিছুই না। আসলে হচ্ছে যে মানুষ বুঝতে পারছেন যে আজকে তাদের এই হয়রানির জন্য দায়ী হচ্ছেন উনি। তার কারণ 2003 সালে পার্লামেন্টে তিনি দাঁড়িয়ে হইচই করে অসভ্যতা করে বললেন যে পশ্চিমবঙ্গে অনুপ্রবেশে ভরে গেছে। এখন তিনি যে বিষ বৃক্ষটা রোপণ করেছেন তার ফলটা তো এখন দেখা যাচ্ছে। এখন বিজেপি সব জায়গায় ঘুষপেটিয়া ঘুষপেটিয়া বলে মানুষের মধ্যে, প্রান্তিক মানুষের মধ্যে একটা আতঙ্ক তৈরি করছেন। এটা বুঝতে পেরেই উনি এখন এইসব অনেক নাটক, অনেক যা করেন সাধারণত তাই করছেন।
তৃণমূলের চাওয়া একটাই, হুজুর, my lord, যে করে হোক এসআইআর এর যা যা হচ্ছে সব বন্ধ করে দিন। তৃণমূলের এই কথা ওনারা বলতে চাইছেন অন্যরকম মোড়কে। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় জানেন জনতার আদালতে তিনি হেরে গিয়েছেন, জনতার রায় পরিষ্কার। এখন সেই জন্য তৃণমূলের লোকজন মমতা বন্দ্যোপাধ্যায় সমেত ওই 340 জন সরকারি কোষাগারের পয়সায় দিল্লিতে যে যাত্রা রচনা করতে গেছেন, সেখানে দাঁড়িয়ে ওরা ওই যাত্রাপালা করবেন এবং সেই যাত্রাপালায় ফল হবে, নিট ফল হবে জিরো, সেটা আমরাও জানি, শূন্য ফল নিয়ে আসবেন।
কোনো বৈধ ভোটার বাদ যাক আমরা চাই না, জীবিতকে মৃত দেখানো হোক সেটাও আমরা চাই না। এসআইআর মামলার শুনানিতে মন্তব্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির। একই সঙ্গে নামের বানান সংক্রান্ত সমস্যার কথা উঠে এলো প্রধান বিচারপতির কথায়। শুনানিতে কেন তলব জানার অধিকার আছে, আপনি একটি টিম দিন যারা কমিশনে ডেপুটেশনে কাজ করবে, নামের বানান ভুলের বিষয় দেখবে সেই টিম, পরামর্শ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি।
মানুষের প্রতি তার যে হৃদয় ব্যথা, মানুষের ওপর অত্যাচার হচ্ছে, মানুষ মারা যাচ্ছে, দিকে দিকে মৃত্যু মৃত্যু মৃত্যু, এসআইআর কি না মৃত্যু মৃত্যু মৃত্যু, এর প্রতিবাদ করার জন্য মমতা ব্যানার্জি গেছেন। এবং আমাদের গণতন্ত্রে শেষ আশা হচ্ছে সর্বোচ্চ আদালত, সেখানে তিনি বাংলার মানুষের হয়ে তাদের হৃদয়ের কথা বলতে গেছেন।
মাননীয় মুখ্যমন্ত্রী নিজে দাঁড়িয়ে সওয়াল করে প্রথম দফাতেই নৈতিক জয়টা ছিনিয়ে নিয়ে এসছেন বাংলার মানুষের স্বার্থে। নির্বাচন কমিশন আজ কার্যত মমতা বন্দ্যোপাধ্যায়ের ঝড়ের মুখে লেজে গোবরে হয়েছে এবং প্রধান বিচারপতি মহামান্য সুপ্রিম কোর্টের তিনি যেভাবে নির্বাচন কমিশনকেও যে যে পর্যবেক্ষণ এবং নির্দেশ দিয়েছেন, তা কার্যত মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস বা রাজ্য সরকার যা যা অভিযোগ তুলেছে সেগুলিতে মান্যতা দিয়েছে সুপ্রিম কোর্ট। এইরকম নেত্রী যদি সামনে থেকে দাঁড়িয়ে লিড করেন, তাহলে তো প্রতিপক্ষ এমনিতেই প্রথমেই তারা অর্ধেক হেরে শুরু করে।
আমাদের পশ্চিমবঙ্গে ইলেকটোরেট বা ভোটার অদ্ভুতভাবে কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে, যা সারা ভারতবর্ষের কোনো রাজ্যের সাথে মিল নেই। জন্মহার, মৃত্যুহার নিচের দিকে যাচ্ছে, সেই সময় ভোটার সংখ্যার বৃদ্ধি প্রায় 66%, 67%। ফলে এই যে অসামঞ্জস্য রয়েছে, এর পেছনে রয়েছে অনেকেই মনে করেন dead voter, infiltrator, shifted, double triple entry voter. ভবানীপুরেই উনি 35,000-এ জিতেছেন, 40,000 ভোটারের নাম কাটা গিয়েছে। কার গ্যারেন্টি, কে গ্যারেন্টি দিতে পারবে না যে এই 40,000 ভোটার না থাকলে ভবানীপুর উপনির্বাচনে কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী হওয়ার জন্য যে জয়ী হয়েছিলেন, সেখানেও উনি হেরে যেতেন।
কিভাবে আজকে সুপ্রিম কোর্টে যে ছবিটা দেখতে পাওয়া গেল তা এক কথায় অভূতপূর্ব বলা যায়। তার কারণ আজকে এসআইআর অপরিকল্পিত এবং এই অভিযোগটা তুলে আজকে সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু অভিযোগ জানালেন। শুধু তাই নয়, তিনি একটা টিম চাইলেন, যেই টিম নির্বাচন কমিশনে ডেপুটেশন হিসেবে কাজ করবে বলে তিনি উল্লেখ করলেন। নামের বানান ভুলের কারণে নাম বাদের অভিযোগ তুললেন, অপরিকল্পিতভাবে এসআইআর সুপ্রিম কোর্টে এভাবে সওয়াল করলেন মুখ্যমন্ত্রী। আপনি একটি টিম দিন যারা কমিশনের ডেপুটেশনে কাজ করবে, এসডিএম পদমর্যাদার অফিসার চেয়ে পাইনি, এই অভিযোগ আজকে করেছেন। আর সেই কারণে মাইক্রো অবজারভার নিয়োগ পাল্টা কমিশনের তরফ থেকে আইনজীবী সওয়াল করেছেন। অন্যদিকে সলিসিটর জেনারেল তিনি দাবি যে করেছেন সেই দাবি মুখ্যমন্ত্রী আবার উড়িয়ে দিয়েছেন। উড়িয়ে দিয়ে তিনি বলেছেন যে রাজ্যের কাছে এসডিএম এর সংখ্যা কম, যা চেয়েছে তা দিয়েছি। আগামী সোমবার সুপ্রিম কোর্টে আবারও এসআইআর মামলার শুনানি রয়েছে। নোটিশ ইস্যু করলো সর্বোচ্চ আদালত। প্রশ্ন হচ্ছে কি কি পদক্ষেপ করা হয়েছে সেটা কমিশনকে জানাতে হবে, কতজন অফিসার দিতে পারবে রাজ্য জানাতে হবে নবান্নকে। ফলে আগামী সোমবার দিন নোটিশ ইস্যু করলো দেশের সর্বোচ্চ আদালত।
এবং তার সাথে তথ্যভিত্তিক পরিসংখ্যান যে একজনের 387 জন পুত্র, এই যে বিষয়গুলো সামনে এসছে সেগুলোকে পরিষ্কার করবার প্রশ্নে তৃণমূল কংগ্রেসের এই বাধা দান একটাই জিনিস প্রমাণ করে, এই ভোটার লিস্ট অস্বচ্ছ থাকুক এবং দেশ বিরোধীরাও এই ভোটার লিস্টের মধ্যে ভোটার হিসাবে রয়ে যাক, এটা হচ্ছে ওদের মূল লক্ষ্য। দেশের অভ্যন্তরে দেশের নিরাপত্তার পক্ষে বিপজ্জনক তৃণমূল কংগ্রেস এই ভোটার লিস্ট নিয়ে যে রাজনীতি করছে তার সমুচিত জবাব পশ্চিমবঙ্গের মানুষ দেবে।
মমতাদি পুরো 100-এ 100, 100 কি 100-এ 200, 200 কি 100-এ 500। কোন মুখ্যমন্ত্রী নিজের রাজ্যের মানুষের অধিকার রক্ষায় সুপ্রিম কোর্টে সওয়াল, এবং শুধু সওয়াল নয়, আজ মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী যা যা পয়েন্ট তুলেছেন সুপ্রিম কোর্ট সেগুলির মান্যতা দিয়েছেন, গুরুত্ব স্বীকার করেছেন, হস্তক্ষেপ করেছেন, ইলেকশন কমিশনকে নোটিশ ধরিয়েছেন। এগুলো বিরোধীরা দেখুক, এগুলো বিরোধীরা শিখুক। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চের সামনে মমতা বন্দ্যোপাধ্যায় সওয়াল শেষ করে বলছেন, সেভ বেঙ্গল সেভ ডেমোক্রেসি। ইতিহাস। আদালতকে পূর্ণ সম্মান দিয়ে এক্সপ্লেন করেছেন এবং তিনি যে ঝড় তুলেছিলেন তাতে নাজেহাল লাগছিল ইলেকশন কমিশনের আইনজীবীদের। টাইম চাইলেন শেষে। মমতাদির যা উদ্দেশ্য ছিল তাতে মান্যতা দিয়েছেন মহামান্য সুপ্রিম কোর্ট।
আজ এই বিষয়টা, অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে গিয়েছেন, সেটা নিয়ে যেমন জোর আলোচনা চলছে, আসলে এসআইআর তো এই এসআইআর এ এখনো পর্যন্ত স্ট্যাটাসটা কি? 1 কোটি 52 লক্ষ ভোটারকে নোটিশ, 1 কোটি 30 লক্ষের শুনানি ইতিমধ্যেই শেষ, তার মধ্যে 95 লক্ষের তথ্য আপলোড, খবর কমিশন সূত্রে। বহরমপুরে এই মুহূর্তে শুনানি কেন্দ্রে কৌশিক আমাদের প্রতিনিধি রয়েছেন। কৌশিক, এখনো পর্যন্ত কি ছবি ধরা পড়ছে, কি কি তথ্য আমরা পাচ্ছি, কতটা ভেরিফাইড, কতটা আপলোডেড, কি জানতে পারছো?
দেখো, এই মুহূর্তে কিন্তু বহরমপুরের ক্ষেত্রেও কাজ কিন্তু অনেকটাই সম্পূর্ণ হয়ে গেছে, তবে এখনও বেশ কিছু এলাকায় রয়েছে সেই এসআইআর শুনানি, সেই শুনানির পর্ব কিন্তু চলছে। এবং বহরমপুরে যে কেন্দ্রে রয়েছে সেখানে কিন্তু সাধারণ মানুষ আসছে, তাদের কাছে কি কারণে নোটিশ গিয়েছে সেই সমস্ত জানার চেষ্টা করব। এবং তার পাশাপাশি যে মুখ্যমন্ত্রী আজকের দিনে যেভাবে কোর্টে গেছিলেন সেটাও কিভাবে দেখছে মানুষ সেটাও আমরা জানার চেষ্টা করব। মুখ্যমন্ত্রী এসআইআর এর জন্য আজকে কোর্টে গেছিলেন, কিভাবে দেখছেন এই বিষয়টি যে একজন রাজ্যে একদম তুমি দেখতে পাচ্ছ রাজ্যের মুখ্যমন্ত্রী গেছিলেন, কিভাবে দেখছেন এই বিষয়টা যে এসআইআর হিয়ারিং এর জন্য? দেখো, কেউ কিন্তু সেইভাবে কিছু বলতে চাইছে না, তবে অনেকে নোটিশ পেয়েছেন। কি কারণে নোটিশ পেয়েছেন, কি নোটিশে আছেন আপনারা?
কৌশিক, শুনানি কেমন চলছে সেটা যদি একটু বলো।
আমার হচ্ছে নিউ এপিকে রেজিস্ট্রি করতে চাই, ঠিক আছে? All documents online submit হয়ে গেছে, then they call me.
মুখ্যমন্ত্রী আজকে নিজে কোর্টে গেছেন এই এসআইয়ের হয়রানি যাতে বন্ধ হয় সেই জন্য, কিভাবে দেখছেন?
Yes, I think government should do right work, because এখানে কে এসছে না এসছে গভর্নমেন্ট নো ভেরি ওয়েল, ঠিক আছে? আমাকে আপনাকে বলার তো দরকার নেই কারা আগে এসছে না এসছে, কারা ওখানকার। Government should take action seriously. This is not a good action.
দেখতে পাচ্ছ শুনানি কেন্দ্রে আসে এবং শুনানি কি প্রক্রিয়ায় চলছে সেটাও কিন্তু আমি দেখাবো। আমার ক্যামেরা পাশে সিদ্ধার্থকে বলবো যে শুনানির যে প্রক্রিয়া, সেই শুনানি প্রক্রিয়া কিন্তু চলছে এবং শুনানির যে আপলোড প্রক্রিয়া, সেই আপলোড প্রক্রিয়া কীরকম হচ্ছে জানাচ্ছে। এই যে শুনানির যে আপলোড প্রক্রিয়া সেটাই কিভাবে হচ্ছে?
না, এটা আজকে শুধু ফর্ম 6-এর হিয়ারিং হচ্ছে, আর এই বিষয়টা পুরোটা মানে এইআরও যিনি আছেন উনি দেখছেন, উনি একটু বাইরে গেছেন কাজে, উনি এক্ষুনি ঢুকে পড়বেন। তো আপাতত ওনার কাজটা চালানোর জন্য আমি কাজটা করছি, ঠিক আছে। আর আপলোডের ব্যাপারটা এখন হচ্ছে না, এখন জাস্ট ডকুমেন্টেশন চেকিং, আর তার সাথে রেজিস্টার মেনটেন হচ্ছে।
দেখতে পারলে
এবার এগুলো পরবর্তীকালে আপলোড হবে, এখন হচ্ছে না।
দেখো এখন কিন্তু যে রেজিস্টার মেনটেন সেই সব সমস্ত হচ্ছে এবং পরবর্তীকালে কিন্তু সেই সমস্ত ডকুমেন্ট আপলোড করা হবে এবং সেই প্রক্রিয়ায় আমি আরেকজনের সাথে কথা বলার চেষ্টা করব যে এখানে যারা রয়েছেন এসআইয়ের শুনানি কেন্দ্রে এসেছেন, যে এসআইয়ের এই যে হিয়ারিং।